মসজিদ খান কোথায় আছে তাহলে ও দু রাখাত নামাজ পড়বে কি বুঝলেন হুজুর বলে দিয়েছে ঢুকে উজু করে নামাজের পরে দোয়া করছে আল্লাহ আমার বউ যেন ভালো হয় আল্লাহ আমার বউ যেন আমাকে ভালোবাসে তারপরে হারাম কর জোহরের সময় মাঠে বিড়ি খাচ্ছে আর নাই নামাজ পড়বে না দু রাখাত নফল নিয়ে করবি কি ফরজ নাই কথাটা বুঝতে পারেন এই হচ্ছে সমাজের হাল যদি বিশ্বাস না হয় আমার আব্বার নম্বরটা জোগাড় করে নেন ইউটিউব থেকে ফেসবুক থেকে আমরা বাপ বেটা জলসাই গেছি বর্তমানে দক্ষিণ দামোদারে এক স্টেজে জলসা বাপ বেটা মগরিবের নামাজ পড়লাম বাপ বেটা মসজিদে মসজিদের পাশে শেওড়া গাছ খেরা আছে গাছ তলায় এক খন্ড তাবিজ লেখছে বসে জামাতে নামাজ হচ্ছে নামাজের পরে আমি ইমামকে জিজ্ঞেস করলাম হুজুর নামাজ পড়বে না বলে না হুজুরের নামাজ মুখস মনে মনে নামাজ পড়ে আমি তোর হুজুরের বীজ মারবো আজকে তো জলসায় আমি ওইখান থেকেই শুরু করেছি একজন এসে কানে কানে বলছে হুজুর ঝামেলা হবে আমি বুঝবো ঝামেলা তাকে দেয়া হয়ে সে যদি ঝামেলা করে

বেহুঁশ না হওয়া পর্যন্ত নামাজ maaf নেই আর লেখে সে মোলবি হোক পীর হোক আর মুহাদ্দিস হোক আর ডাক্তার হোক প্রফেসর হোক ইঞ্জিনিয়ার হোক পৃথিবীর রাজা বাদশা হোক যার নামাজ নাই রাসূল বলেছেন তার মধ্যে ইসলাম নেই তার ইসলাম নেই বীরভূম থেকে আমাকে ফোন করে বলছে এই মোলবি তুমি বলেছো পীর মানা যাবে না আমাকে বললে তুমি বাড়িতে তলায় চাপো না বললে হ্যাঁ আমার বাড়ি দুতালা দুতালাই চাপি আমি দুতলার উপরে কি দিয়ে চাপো আমি সিঁড়ি দিয়ে বলে তুমি সিঁড়ি দিয়ে যেমন বাড়িতে চাপো দুতালাই পিঠ ধরতে গেলে এরকম সিঁড়ি লাগবে তবে তুমি আল্লাহকে পাবে আল্লাহকে পেতে গেলে পিঠ ধরে ধরে যেতে হবে আমি তাকে বললাম আমার বাড়িতে যদি লিফ্ট থাকে আমি কি চাপবো কথাটা বুঝতে পারিস যার বাড়িতে লিফ্ট আছে সে সিঁড়িতে চাপবে না লিফ্টে লিফ্টে চাপবে তো আমি সুইচ মারবো উপর দিকে চলে যাবো আপনারা মনে করছেন আমি হাসি মজা করছি আল্লাহর কসম করে বলছি যে ভন্ডরা শুনবে শোনো আমি কোরআনের দলিল দিয়ে যাব এটা তো আমি শুধু খালি মাজাকের ছলে আপনার দিকে নিয়ে যাচ্ছি লাস্টে কোরআনের দলিল দেবো একজন বলছে গাছে চাপ গাছে চাপলে কিসে চাপ আমি ডাল ধরেই চাপি আমরা সবাই ডাল ধরে ചാপিটা ചാপি না সে আমাকে বলছে ডাল ধরে যেমন গাছে চ্যাপতে হয় pinnna ধরে আল্লাহকে পাওয়া যাবে আমি এই বুকা আমি যদি ডাব গাছে ചാপিটা কি ধরব বল বলতে পারেন না পারেন ডাব গাছে চ্যাপলে কি ডাল আছে জড়িয়ে ধরে চ্যাপতে হয় তা আমি বললাম তোর প্রত্যেকটা পুরুষের উত্তর আমার কাছে মুতোর আছে সে বলে কোরআনের দলিল দাও আমি বললাম 21 পারা সূরা ইসসিদ কত পারা বললাম একুশ পাড়া সুরায়েশিস দা দাদা আচ্ছা আপনারা বলুন কোনো ছেলে কোন মেয়েকে প্রেম করলে কি বলে হ্যাঁ তুই বাস স্ট্যান্ডে আসবি সবারই সামনে তোকে আমি চিল্লিয়ে বলবো আই লাবুয়ের মুখেও বলে কেউ বলবেন প্রেম আর প্রেমিকা তাদের যে মহাব্মত সেটা কোথায় জাহির করে যখন সব পায় ঘুমিয়ে যায় রাত্রে আর কেউ জেগে নাই বাপ মা সব পরিবার ঘুমিয়ে গেছে প্রেম প্রেমিক প্রেমিকের ঘরে প্রেমিকা প্রেমিকের ঘরে দরজা লাগিয়ে রাতের বেলায় ফোনটা লাগাইছে বারোটা হ্যালো তোমাকে না পেলে আমি মরে যাবো কিন্তু কবে বিয়ে করবে বলো পালিয়ে যাবো এই যে কান্না এটাই কিন্তু অরিজিনাল প্রেম ঠিক কিনা কথা বলে এইটাই রিয়েল প্রেম যদি বলেন তাহলে এক সঙ্গে আল্লাহর প্রেমের সম্পর্ক কি কোরআন খুলেন তাতা যা ফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাওফাও ওয়া তামা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে কে বলো সবাই যখন পৃথিবীর নিরালাই চলে যাবে যারাই আমার সঙ্গে ডাইরেক্ট প্রেম করতে চায় তারা তখন তাহাজ্জুদের নামাজে দাঁড়াবে আর আমার কাছে কান্না কাটি করবে ডাইরেক্ট আমার আল্লাহ

হাজি সাহেব কে আছেন এখানে হজ করে এসছেন কেউ আছে কেউ নাই হ্যাঁ আপনাদের মধ্যে হাজি সাহেব কেউ আছে নাই মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা কত বললাম এ কথা বলেন কত চারশো সত্তর একটাও মাজার নেই আমার বাড়ি থেকে এখানে তিনশো কিলোমিটার রাস্তা তিনশো আটাত্তর হাজারের বেশি মাজার আছে আর বিশ্বাস ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবির কবর যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। লোহার ব্যারিকেড দিয়ে কবরগুলো ঘেরা আছে সেখানে যে সাহাবি শুয়ে নেই রসুল আকরম সাল্লাহ আলি সাল্লামের চাচা যান হাজরতে আমির হামজা রাজি আল্লাহ আনহু শুয়ে আছে যার বুকটা চিড়ে কালিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছিল হিন্দা আল্লাহ তাকেও ইমান দান করেছিলেন এরকম সাহাবির মাজার নাই হাজরতে শোয়েবা লুতবা উসমান গনি বড় বড় সাহাবিদের মাজার নেই আর মক্কা থেকে মদিনা এত কবরস্থান এত কবর একটাও মাজার নেই অবাক হবে ভারতের একজন আলেমের কবর ওখানে আছে জান্নাতুল বাকিতে তারও মাজার নেই আমি যখন উত্তর প্রদেশে থাকি তখন আমি শুনেছিলাম তিনি হচ্ছে আমার আব্বাজির শেখ তো নামটা আমি ভুলে যাচ্ছি ওনার যাই হোক তিনি শুয়ে আছেন মাজার না।

যেমনি আপনি আপনার ধর্মতলার দিকে নামবেন তলায় ব্রিজের তলায় মাজা যেমনি আপনি সলম্বর থেকে ঢুকবেন রোডের মধ্যেখানে আপনার সাঁতরাগাছি আসার আগে রোডের মধ্যেখানে মাজা

কে নিয়ে যাবে গুটকা খরলি যাবে হুজুর নিয়ে যাবে আমি বললি খারাপ মলবি গালিতে একে আরে কমকে কি দাওয়া বিনা নামাজে জান্নাতে নিয়ে যাবে বিনা রোজাতে আজকে শুনেলেন আমাদের সমাজে এরা ভরসা দিয়েছে মানুষ মরে গেলে খালি ডেকে আমাকে মিলাদ করিনি আজকে একটা যুবক বাম মরে গেলে কবর জিয়ারত করতে জানে না মলবি ভাড়া করতে হবে আপনার বাম মরে গেলে বাপের জন্য দোয়া করতে জানেন না মৌলবি ভাড়া করতে হয় আপনার বাম মরে গেছে আপনি জানাজা পরাতে পারেন না এর থেকে লজ্জা কি আছে আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সেই বাপ হচ্ছে ভাগ্যবান যে নিজের নেক সন্তান তৈরি করে গেছে মরে যাওয়ার পরে জানো বাপের জানাজা পড়াতে পারে বাপের জন্য দোয়া করতে পারে বাপের কবর জিয়ারত করতে পারে আজকে মৌলবি ভাড়া করছে বাপ মরে গেছে সকাল বেলায় মসজিদের দরজায় হাজির বেরিয়ে হিজাবের কবর জারত করতে হবে ওই একটা জায়াঙ্গির গুটকা খোর কি আছে झारखंडের প্রতি নিয়তো আমাকে গাল দিচ্ছে হ্যাঁ তো ই অবাক হবেন ই বলছে আরে ই আসি ও তো নেমো খারাপ ও তো হারামখোর আমার লেগে বলছে আমি হারাম খো তুমি তো সকাল হলে কবর জিয়ারত করার লুঙ্গিটা পড়ে আছে ওটাও কবর জিয়ারত করা তিন দিন কবর জিয়ারত করছে হুজুর হুজুর কেমন লুঙ্গি দেবো বলে সাদা খান একখান দিও কবর জিয়ারত করার লুঙ্গি পরছিস মিলাদ করা জামা পরছিস লোকের ফাতেহা করা পাগড়ি টুপি পরছো আর আল্লাহর কৃপায় আমার মাদ্রাসার কমিটির কাছে গিয়ে খোঁজলেন আমরা বাপ আজ পর্যন্ত মাদ্রাসায় খানা খাই না বাড়িতে খানা খাই মাদ্রাসায় ক্লাস করি বেতন কম খালি জলসা করার কারণে সব শিক্ষকের বেতন হায় আমার লোক কোনদিন বলি না আমার বেতন বাড়াতে হবে মাদ্রাসায় এক লোক মা খানা খাই সতেরোটা বৎসর নিজের আত্মীয় স্বজনের বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছে খালি হারাম কাজ যুক্ত হওয়ার কারণে খবর আমার পরিবারের কাছে আমি কার বিয়েতে যুক্ত হয়েছি কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক আছে তার বাড়িতে যাব তার আপদে যাব তার বিপদে যাব সবেতে যাব তার পাশে দাঁড়াবো আপদে বিপদে পড়লে কিন্তু যদি অনুষ্ঠান করো ইসলাম বিরোধী অনুষ্ঠান হলে ইয়াসিনকে তোমরা পাবে না এটা আমার পরিবারকে বলা আছে রাগ করো ঝাল করো আমি নিজে আমার এক আত্মীয় সম্পর্কে সাদী হচ্ছে বিয়েতে গেছি গাড়ি দিয়ে গাড়িতে পেছনে মাল আছে গিফট আছে গেলাম খালি গেটটা খুলে এই পাটা বার করেছি আর দেখছি ডিজে বক্স বাইছে পা ঢুকে গেল দরজা লেগে গেল ড্রাইভারকে বললাম যে এটা নিয়ে তুমি তার বাড়িতে পৌঁছে দাও ওরা সব ছুটে এসেছে হুজুর রাগ করে ছোট ছেলেরা বাজাচ্ছে এমন তুমি কি হিজড়ে তুমি হিজড়ে ছোট ছেলে বাজাচ্ছে গান আমি এই দিয়ে খাই বলে হুজুর কমপক্ষে নাস্তাটা করে যা আমি বললাম আল্লাহর কৃপায় এই দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় থাকার কারণে তোমার থেকে দামি খাবার প্রত্যেকদিন দিন আল্লাহ আমাদের দস্তর খানে দেয় আজকে বাড়ি থেকে বেরিয়েছি সকলেও ভাবতে পারি কি খাবো আল্লাহ আমাদের দস্তর খানে আজকে বলি দিদি খাসি দিয়েছে খাসির মাংস আটশো টাকা কি তুমি কি খাওয়াবে মুরগির মাংস দেশি খাবারটা মেটার করে না খাবার হালাল হতে হবে অনুষ্ঠান হালাল হতে হবে যে আরে ইয়াসিন কি জানে কে বললো খাতনার খাওয়া খাওয়া যাবে না ও গান বাজনা করবে ডিজে বাজিয়ে গোটা গ্রাম ঘুরুচ্ছে বলে কি ব্যাপার বলে কালকে আর নুনু কাটা হবে আর ওই খানা জাহিঙ্গীর খাওয়া আমি খাই না আমার কাছে যায় না তোমার কাছে जायज আছে তুমি খাও দুঃখ লাগে প্রত্যেকটা যুবককে বলে যাচ্ছে হে আমার যুবক ভাই সবাই কোরআন পড়া শিখবে না আজ থেকে হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ এ হাত তুলে বলুন ইনশাআল্লাহ কোরআন হাদিসের জ্ঞান অর্জন করুন কবর কি আর একটা শিখুন পাঁচ ওয়াক্তের নামাজি হন মুখেতে দাড়ি ফুটান মাথায় টুপি মুখে দাড়ি ইসলামিক কৃষ্টি কালচারে আসুন আপনার বাম মরে গেল যেন আপনি ইমামকে বলতে পারেন যে মন্না সাহেব আমাকে জানাজার নামাজটা পড়াতে দেন আর শুনেলেন হাদিসে আছে বাম মরে গেলে ব্যাটা যদি দোয়া করে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও আল্লাহ কারেন্টের মতো বিদ্যুতের মতো দোয়াকে কবুল করবেন জোরে বলুন সুবাহ আর আপনি হায়ার করেছেন আমাকে বললেন মলি সাহেব

এগুলো জান্নাতে আর হারাম কর রাত বলে গাঁজা খায় দিনের বেলায় দেখতে পাবেন কি আমাদের জামা দেখছেন পাঁচশো দানার তসবি কোরআন হাদিসের জ্ঞান নেই রাতের বেলায় আন্ডার প্যান একদিকে গাঁজা খেয়েছে তার লুঙ্গি একদিকে জামা একদিকে আন্ডার প্যান পরে শুয়ে আছে

আর হারাম করে বিড়ি খাচ্ছে তো ওর একটা লোক আছে সে বিড়িটা ধরিয়ে খাই দিচ্ছে বিড়ি কোর কখনো লোকের উপকার করে আল্লাহ আকবর সমাজের হাল কোথায় গেল ইসলামকে মজাক বানিয়ে রেখে দিয়েছে মক্কা থেকে মদিনা শুনে নেন হে মুসলমান ভাই

আপনি রসুল কে লয় আপনি শয়তানকে অনুসরণ করেছেন যারা মনে করছেন তাদেরকে ঠোস দলিল দেব যে নামাজ না পড়েও জান্নাত পাওয়া যাবে রোজা না রেখেও জান্নাতে যাব আমি মদ খাই আমি মাতাল হই আর গাঁজার মধ্যে ডুবে থাকি জান্নাত আমার জন্য অনিবার্য যেহেতু হুজুর দোয়া করবে ও মোল্লাবি দোয়া করবে আমি তাকে টাকা দিয়ে ভাড়া করে এনেছি আমার জন্য অবশ্যই দোয়া হবে তারা একটু কান খুলে শুনে যান কোরআনের হাদিসের দলিল দিচ্ছি রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবথেকে দামি মানুষকে সবথেকে দামি মানুষকে এই খেপা আল্লাহ হজরত মোহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন পৃথিবীর মধ্যে দামি মানুষ আচ্ছা বাচ্চা ছেলে তো ও জানে না যে আল্লাহ মানুষ নয় আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা বাবু হ্যাঁ আল্লাহ মানুষ নয় আল্লাহ গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা চলুন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি ছুটে এসে বললেন ইয়া আল্লাহ আপনার চাচা যান অসুস্থ অবস্থায় আছেন মারা যাবে নবীজি ছুটে গেলেন চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন চাচা গো একবার খালি কলমাটা পড়ে লাও আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই রসুলের চোখে পাই চাচা চলে যাচ্ছেন দুনিয়া থেকে আল্লাহর হাবিবের চোখে পাই এমন অবস্থায় আল্লাহ তাআলা আয়াত পাঠালেন কেন নবীজি চাচা জান বললেন হে আমার ভাইপো আমি যদি বাড়্ধক কে কলমা বলি লোকে বলবে মৃত্যভয়ে কলমা পড়েছে এটা হাদিস নবীজি নবীজির কাছে আল্লাহ আয়াত পাঠালেন কি আয়াত ইন্নাকা লাতাহদিমান আহাববা ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও হৃদায়তের মালিক হচ্ছি একমাত্র আমি আল্লাহ আমার ইচ্ছা নেই তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না কোরআন নবীজি চোখে পানিয়ে এলো চাচা যা দুনিয়া থেকে চলে গেলে চাচা দুনিয়া ছেড়ে দিয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আল্লাহকে বললেন আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছ আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই

আত্মীয় হয় মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি ঈদের দিনে লাফালাফি করা বেশি করে জীবনে যারা কোনোদিন নামাজ পড়ে না খালি ঈদ আর বাকরা ঈদ পড়ে আমি বর্তমানে এক জায়গায় নামাজ পড়াই পনেরো কুড়িটা গ্রাম নামাজ পড়ে একজন কানে কানে বলছে হুজুর নিয়ত একটু বলে দিবেন মানে নিয়ত নিয়ে কি করবি বোঝে আমি দোষটা জানিস না সানা জি না তোসবি জি না কিচ্ছু জানে না খালি বলছেন মিওরটা বলে দাও ফাটাফাটি করে দিন ঈদের দিনে গান আই তোয়ালি শ্বশুর দিয়েছে খালা তোয়ালিও শ্বশুরে লুঙ্গিও শ্বশুরের আন্ডারপ্যান্টও শ্বশুরের জামাটাও শ্বশুরের নিয়ে হযরত সৈতে জীবনে নামাজ পড়ে না আমাদের দেশে তিনটা কোয়ালিটির নামাজি আছে কটা বললাম বাবা তিনটা এক হচ্ছে ঈদ ঈদের নামাজি দুই হচ্ছে ঝুম্মার আর তিন হচ্ছে পাঁচ বাক্তের নামাজ এখন যারা নামাজ একদমই পড়ে না ও ঈদ বকরাই তো পড়ে নেয় এরকম লোক আছে না না আমাদের দেশে আছে ও ঈদ বকরাই তো করে না কিন্তু কি বলে জানেন এইসব মোলবিরা যখন বলে ইমাম সাহেব বলে ভাই নামাজ পড়ো না কেন নামাজটা পড়ো কেন ও উত্তর দেয় নামাজ না পড়তে পারি মোল্লা সাহেব কিন্তু আমার মতো ভালো লোক গ্রামে পাবেন না আপনি এরকম মাল আছে না না দাদা আছে দোকানে ফুটানি দাদা নামাজ না পড়তে পারি কিন্তু আমার মতো ভালো লোক পাবেন না তারা কান খুলে শুনে যান চোখে পানি আসবে আল্লাহর কসম করে বলছি এটা কোরআন সবাই হাত তুলে বলুন নামাজ কেউ ছাড়বো না ইনশাআল্লাহ এই জোরে বলুন ইনশাআল্লাহ মা ভাই সকলে নামাজি হয় নামাজি শুনেলে কিয়ামতের দিনে যারা বলছে আমরা নামাজ না পড়তে পারি আমরা ভালো লোক মহিলারা শুনবেন ছেলেরা শুনবেন অনেক মেয়ে বলে বোন আমি নামাজ রোজা করি না কিন্তু তোদের মতো আমি খারাপ লয় আমি ভালো মেয়ে তারা